এখন পরে তিন বছর পরে শেখ আমি এক জায়গায় একটা লিঙ্ক পাইছি ওই যে সালাফি মেরাজ মিডিয়া থেকে তো ওনারা বলছে ওনারা সালাফি তো ওনাদের কাছ থেকে আমি মোটামুটি ভাবে খোঁজ নিছি কারণ আমার বাবা তো তেমন এই বিষয়ে বুঝে না তা আমি যতটুক পারছি কি শেখ চাকরি বাদ দিয়ে গিয়া এরকম নিছি নেওয়ার পরে আমাদের বিয়ে হয়েছে এক মাস হয়েছে শেখ তো এক মাস হয়েছে এখন আমি বিয়ের পরে দেখতেছি ওরা হানাফি ছিল হানাফি থেকে সালাফি মানে গ্রহণ করছে তো অনেক বিষয় ওনারা জানে না বা আমি যতটুকু জানি শেখ আমি আল্লাহর ইচ্ছা মানে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি চেষ্টা করি যে একটু বুঝে বলার জন্য যেটা এভাবে না ওটা ওইভাবে তো অনেক বিষয় যখন আমি বিস্তারিত বলতে যাই তখন ওরা মানে মেয়ে আর কি তখন মানে বিরক্ত মনে করে আর মনে করে যে আমি পেঁচা দিয়েছি যেগুলো একটা কাজ করে উল্টো পাল্টা যখন আমি বলি এভাবে তখন পেঁচা দিয়েছি মনে করে বা আমি যদি ওরা একটু একটু মানে অনেক সময় রাগ হয় যদি আমি বলি শেখ যে

এখন আশাক আমি এখন এই অবস্থাতে আছি এখন আমার কি আবার মানে আপনারা কিভাবে বুঝাইতে কি বুঝলে আমার জন্য সহজ হবে আর কি যদি একটু নসিহত করতেন বা আমি কি ডিসিশন নিতে পারো যদি একটু নসিহত করতেন আর কি প্রথম কথা যে আপনি এক সময় দিন সম্পর্কে অজ্ঞ ছিলেন কিছু জানতেন এটা আপনাকে স্বীকার করতে হবে তাহলে যখন আপনি জানতেন না তখন প্রথম প্রথম যখন আপনার কাছে নতুন কিছু আসতো সহি কথা আসতো তখন আপনাকে খারাপ লাগত এটা মানুষের বদভ্যাস নিজের বিশ্বাস যদি থাকে তার বিপরীত কেউ বললে মানুষ অসন্তুষ্ট হয় এটা হচ্ছে যেমন আপনার হইত তেমনই আপনার স্ত্রী হচ্ছে আপনার স্ত্রীর আপনি বেশি জানছেন তাকে সে জানেন না তাকে জানান ভালো পন্থ হবে জান আপনি শক্ত কড়া ভাষায় জানালে হবে না কাজ আর মহিলাদেরকে নারী জাতিকে বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে নবিসের হাদিস রয়েছে শুধু হাড়কে আপনি দ্রুত সোজা করতে যাবেন তো ভেঙে যাবে আর ভেঙে যাওয়া হচ্ছে কাছে রাহা তালা তালাক যেমন একটা হয়েছে হয়ে যাবে আপনাকে এখন একটু অধিক সতর্কতা অবলম্বন করতে হবে কারণ যদি আবার ওই তালাকের পরিস্থিতি তৈরি হয় তখন সবাই বলার সুযোগ পাবে যে এই ছেলের মধ্যে সমস্যা আছে আগেরটাও গেছে এটাও গেছে তো এই ক্ষেত্রে আপনাকে একটু হ্যাঁ

তারপরে মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয় সুতরাং ঘাটতি থাকবে ত্রুটি থাকবে আপনি ভাববেন যে রাতারাতি আপনি জন্মসূত্রে যেগুলো জানতো হয়তো আহলাদিস খারাপ পাবেন অনেক জায়গায় আপনি মনে করেন না যে আহলাদিস হয়ে এসছে নতুন এগুলো অনেক সময় যারা প্র্যাকটিসিং মুসলিম তারা ওই বংশ পরম্পরা আহলাদিস চাইতে অনেক সময় ভালো হয়ে যায় আপনি এই কখনো ধারণা এই ধারণা রাখবেন না আপনি হ্যাঁ আপনি ভুল জগতে আছেন মানুষ সব সমাজে আছে অসৎ আছে সব সমাজে মানুষের ত্রুটি আছে ভুলের অধিক কেউ নয় যার ফলে আপনি খুব সতর্কতা অবলম্বন করে তাকে শিখাবেন এবং নবী সেরু সহজ করো বলা তো কঠিন করিও না শিক্ষাটাকে তাকে জানানোকে তাকে আমলের থেকে দিক থেকে এগিয়ে নিয়ে আসাটাকে সহজ করা যায় কঠিন করবেন না কঠিন করলে কাজ হবে না বা সেরু আশ্বস্ত করো আশ্বস্ত করো সুসংবাদ দাও অলাতনা ফেরু ঘি না ছড়ায়ন দূরে সরে যাবে অভক্তি চলে আসবে এটা অনীহা চলে আসবে কথায় মানে গায়ের জ্বালা হয়ে যাবে আপনার কথা শুনলে এমন যেন তাহলে আপনি কথা যথাসাধ চেষ্টা করেন আর মানুষের কাবিরা কোন না থাকলে আপনার স্ত্রীর স্পষ্ট কাবিরা কোন আপনার স্ত্রীর ফেসবুক দেখব যে না কিচ্ছু দেখতে দেবো ছুটি দেবো অর্সাভন না রাখতে দেবো থাকবে আজকালকার বহরি কেউ থাকবে না আজ হ্যাঁ যেগুলো নিজেকে অলিউল্লা মনে করছে যেসব মহিলা সেও থাকবেন ওই রকমরাও সুতরাং অবলম্বন করেন এবং কারিবল যথাসাধ্য কাছাকাছি করার চেষ্টা করেন যথাধ্য কাছাকাছি করার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করুন জি আল্লাহ হেফাজত করুন সমস্ত অনিষ্ট আল্লাহ আপনাকে সুখ শান্তি দান করুন